মহান বিজয় দিবস উপলক্ষে আমার বোনের হাজব্যান্ডের কিছু বন্ধুবান্ধব সবাই মিলে তারা খিচুড়ি রান্না করার একটা প্রিপারেশন নিয়েছে। আর সেটার থেকেই কিছু মুরগির মানে গিলা, কলিজা, পা এগুলো নিয়ে এসেছে বাসায়। তো সেগুলি প্রসেসিং চলছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার বোন সেগুলো নিয়ে বসেছে কোটাকাটি করার জন্য। আর এখানে ছিল 40টা মুরগির পা, গিলা, কলিজা।
তো বোন তো
মানে এতগুলো মুরগি কিভাবে কোটাকাটা করবে, মুরগির এই যে এগুলো কোটাকাটা করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো আমি ভাবলাম আমি একটু হেল্প করে দেই, এজন্য উপর থেকে যে আমার বটি, সসপ্যান এগুলো নিয়ে আসলাম।
তো
এখন দুই বোন কথা বলতে বলতে, দুই বোন না, আমার ভাগ্নিও ছিল, হুমায়রা ছিল, সবাই মিলে কথা বলতে বলতে দুই বোনে কেটে ফেললাম। আর এখানে যেহেতু অনেকগুলো জিনিস ছিল, পাগুলো বাছতে হয়েছিল গরম পানি দিয়ে, তো এগুলো কিন্তু এত সহজেও করা সম্ভব ছিল না। আর খিচুড়ির জন্য মাংসটা তো তারা আলাদা রেখে দিয়েছিলেন এবং আমাদেরকে বাসায় পাঠিয়ে দিয়েছিলেন এই গিলা কলিজাগুলো। এগুলো আমাদের রাখতে বলেছে, আর কিছুটা খিচুড়িতে দিবে অর্ধেকটা, এজন্য আমরা বেছে নিচ্ছি। বীজটা রাখবো আর বীজটা পাঠিয়ে দিব খিচুড়ির জন্য, খিচুড়িতে নাকি এগুলো অ্যাড করে দিবে। তো আমি গনে গনে বীজটা নিয়ে নিচ্ছি। বীজটা আমি কেটে দিব আগে, তাদেরকে দিয়ে দিব যে নিয়ে যাবে, কারণ খিচুড়িটা তো রান্না শুরু করে দিবে এজন্য। অবশ্য ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গিয়েছে, কারণ বিজয় দিবস তো চলে গেছে আজকে থেকে কিছুদিন আগে, তাই না? তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ফুল ব্লগটি দেখবেন। কিছু না, ছোটোখাটো এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি। তো ভিডিওটা পুরোটা দেখেন, কি কি করি, কিভাবে কি কোটা বাছা করি আর কিভাবে ভাগ করে সবাইকে দিয়ে দিই। এখানে দেখা যাচ্ছে অনেকগুলোই কিন্তু গিলা কলিজা এক ভোল, কিন্তু যখন নাকি এগুলা কোটা বাছা করা হবে এবং সবাইকে বিলি করা হবে তখন দেখবেন একেবারেই নাই। আর আমার বোন তো নাছোড়বান্দা, সে সবাইকে না দিয়ে কিছুই খায় না। ও আশেপাশে সবাইকে সব কিছু দিয়ে খেতে পছন্দ করে, এজন্য ও সব কোটা বাছা করবে। আমি বলেছি, এই আমরা কষ্ট করে কোটা বাছা করছি, আর তুই কেন ভাগ করবি, সবাইকে দিবি। ও বলতেছে যে সবাইকে দিয়ে খাওয়ার মজাই আলাদা। তো কথাটাও ঠিক, আমিও একটু দুষ্টামি করে বলেছি সবাইকে দিয়ে খাওয়াটার মজাই কিন্তু আলাদা। আর এই তো দেখেন কোটা বাছা হয়ে গিয়েছে, হাতের অবস্থা দেখেন, কথায় কথায় কিন্তু সবগুলো কেটে বেছে নিয়েছি আমরা দুই বোন মিলে। এখন এই যে দেখেন আমার বোনের ভাগ বাটোয়ারা শুরু হয়ে গিয়েছে, ও এই যে ভাগ করা শুরু করে দিয়েছে। এখন এই ভাগ থেকে কিছু কিছু সবাইকে দিয়ে দিবেন, আশেপাশে অনেকেই আছেন, আত্মীয় স্বজন
সবাইকে দিয়ে বাসার জন্য আজকে টাটকা টাটকা কিছু রান্না করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই।